যদি বাপের বেটা হয়, যদি বাপের বেটা হয় আর বুকের পাটা যদি থাকে, আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক, আয়োজন করুক আর একুশে জুলাইয়ের সমাবেশকে টপকে দেখাক। ওপেন চ্যালেঞ্জ রইল। আর যদি না থাকে, কৌস্তভ বাগচির মতো মাথা ন্যাড়া করে ঘুরবে তো? আর যদিও করে দেখিয়ে দেয়, তাহলে আমি মাথা ন্যাড়া করে ঘুরবো। চ্যালেঞ্জ নেবে Suvendu Adhikari? ও শিশিরবাবুর বাচ্চা না মোদির বাচ্চা না ও হিন্দুর বাচ্চা, সেটা আমরাও সবাই কনফিউজ, বাংলার মানুষও কনফিউজ, আমার মনে হয় শুভেন্দুও কনফিউজড। যে Suvendu Adhikari সার্বজনীন মঞ্চ থেকে বলেছে আমরা মুসলিম এলাকায় প্রচারেও যাব না, আমি মুসলমানদের বিধায়ক না, আমি হিন্দুদের বিধায়ক, হঠাৎ এত মুসলিম প্রেম জেগেছে কেন?
এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
এখন একুশে জুলাইয়ের জনবিস্ফোরণ, জনসমুদ্র দেখে শুভেন্দু তো এমনি পাগল, ও মাথাটা আরও খারাপ হয়ে গেছে, ও যা ইচ্ছে তাই বলে যাচ্ছে। যে Suvendu Adhikari এক সময় ইসলামকে গালাগাল দিয়েছে, যে Suvendu Adhikari মুসলমানদের গালাগাল দিয়েছে, যে Suvendu Adhikari বলেছে হিন্দুদের সরকার গঠন হবে, আমি মুসলমান বিধায়কদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেবো, যে Suvendu Adhikari সার্বজনীন মঞ্চ থেকে বলেছে আমরা মুসলিম এলাকায় প্রচারেও যাব না, আমি মুসলমানদের বিধায়ক না, আমি হিন্দুদের বিধায়ক, হঠাৎ এত মুসলিম প্রেম জেগেছে কেন? কারণ বুঝতে পেরে গেছে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় পঞ্চাশের গণ্ডিও বিজেপি পেরোবে না দু হাজার ছাব্বিশ। আর শুভেন্দু অধিকারীকে দায়িত্ব নিয়ে বলি দিয়ে দেবে বিজেপি। কারণ মনে রাখবেন, শুভেন্দুর নাম বিজেপি ইডি আর সিবিআই এর নারদা আর সারদা কাণ্ডে চার্জশিটে ঢুকিয়ে রেখেছে। কিন্তু যেই বি পঞ্চাশের নিচে চলে যাবে ওকে ইডি আর সিবিআই অ্যারেস্ট করে নেবে, সেই জন্য ভুলভাল বকছে।
কিন্তু Suvendu Adhikari বলেছিলেন ছাব্বিশে যদি ক্ষমতায় না আসতে পারে তাহলে ওই হিন্দুর বাচ্চা নয়।
ও কিসের বাচ্চা আমিই তো কনফিউজড, কারণ ও তো কোনো সময় বলে আমি মোদির বাচ্চা, তো জনসমক্ষে বলেছে, আমি তো বলছি না। তো ও শিশিরবাবুর বাচ্চা না মোদির বাচ্চা না ও হিন্দুর বাচ্চা, সেটা আমরাও সবাই কনফিউজ, বাংলার মানুষও কনফিউজড, আমার মনে হয় শুভেন্দুও কনফিউজড। তা ভালো হলো, ছাব্বিশের রেজাল্টে বেরোনোর পর শুভেন্দু তাহলে নিজেকে কি বলে পরিচয় দেবে, নামের আগে এমডি লাগাবে না এসকে লাগাবে, সেটাও এখন থেকেই ভেবে নিক।
তৃণমূল কংগ্রেসের নতুন এক প্রকল্প আমার পাড়া আমার সমাধান, সেখান থেকে বিজেপি বলছে যে পাড়ায় গেলেই ধোলাই হবে। তৃণমূলের এটা হচ্ছে নতুন কাটমানি খাওয়ার প্রকল্প।
বিজেপিকে বলবো অকাত বুঝে কথা বলা উচিত, যারা অকাত ভুলে গিয়ে কথা বলে সেটা স্বাস্থ্যের জন্য হানিকারক হতে পারে। দুই, আমাদের পাড়া আমাদের সমাধান, এটা তৃণমূলের প্রকল্প নয়, এটা সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প, যেটা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর পছন্দ হোক না হোক, শুভেন্দুরও মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।
প্রতি বুথ পিছু দশ লাখ টাকা দেয়া হয়েছে, যেখানে পাড়ায় পাড়ায় সপ্তাহে একদিন করে সরকার যাবে। আর প্রথমবার এই ঐতিহাসিক প্রকল্প, যেটা ভারতবর্ষ কোনোদিন দেখেনি বা কোনোদিন ভাবতেও পারে না, যেখানে জনগণ ঠিক করবে সরকার কোন কাজ করবে এবং জনগণ ঠিক করবে সরকারের টাকা কোন খাদে ব্যবহার হবে। আজকে একটা পাড়ায় যখন সরকার যাবে, সে পাড়ার লোকেরা বলবে আমার এই গ্রামে এই পুকুরটা দেখছেন, এই পুকুরটাকে একটু বাঁধিয়ে দিন, নইলে আমাদের দেয়াল ধসে যাচ্ছে। পুকুর বাঁধিয়ে দেবে সরকার। আজকে উদাহরণ দিয়ে বলছি, তাহেরপুর পঞ্চায়েত সিপিএম জিতেছে, সেখানেও বুথ আছে, সেই বুথেও সরকার যাবে। সেই বুথের যদি মানুষ বলে যে এখানে একটা সরু গলি আছে যেখান দিয়ে আমাদের গ্রামের মেয়েরা রাত্রেবেলা টিউশন পড়তে যায়, লাইট লাগাতে হবে, সরকার লাইট লাগিয়ে দেবে। ওরা তো সিপিএম এর ভোটার। নন্দীগ্রাম টু যেখান থেকে বিজেপি জিতেছে, মানুষকে হিন্দুত্বের নামে বোকা বানিয়ে ভোট আদায় করেছে, সেখানে যখন সরকার যাবে, নন্দীগ্রাম টু এর মানুষ যারা বিজেপিকে ভোট দিয়েছে তারা যখন বলবে অস্বাভাবিক বৃষ্টির কারণে আমাদের এই রাস্তাটা ভেসে গেছে, আমাদের এত অসুবিধা হচ্ছে, সেই রাস্তাটা সরকার তৈরি করে দেবে, তখন তো বিজেপির ভোটার যারা তারাও তো পরিষেবাটা পাবে। যারা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বিরোধিতা করছে তারা জনবিরোধী, তারা বাংলা বিরোধী, তারা বাংলা দ্রোহী, এরা জনগণের বিরোধিতা করছে। কন্যাশ্রী শুধু কি তৃণমূলের সমর্থকরা পায়? সারা বাংলার মানুষ পায় তো। সিপিএম এর ভোটাররাও তো কন্যাশ্রী পায়, পায় তো। স্বাস্থ্যসাথী সারা বাংলার মানুষ পায়, ধর্ম বর্ণ রাজনৈতিক দল নির্বিশেষে। দিলীপ ঘোষের পরিবারের লোকেরা লাইন লাইনে দাঁড়িয়ে স্বাস্থ্যসাথীর কার্ড করিয়েছে, খবর হয়েছিল, তাই তো? কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, মোহাম্মদ সেলিম সবুজ সাথী সাইকেলে লাল ঝান্ডা লাগিয়ে প্রচারে বেরিয়েছিল। যখন তাকে জিজ্ঞেস করা হয় তিনি বলেন এটা সরকারের প্রকল্পের সাইকেল, আমিও ব্যবহার করব। ঠিকই বলেছে, ভুল বলেনি। হয়তো নির্লজ্জ, লজ্জা নেই, কিন্তু কথাটা তো ভুল বলেনি। সরকারের প্রকল্প, সরকার সমগ্র বাংলাবাসীর জন্য এই প্রকল্পটা করছে, যার ফায়দা সমগ্র বাংলাবাসী পাবে। সে যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে রাজনৈতিক দলের হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, সাদা হোক, কালো হোক, লম্বা হোক, বেটে হোক, সবাই ফায়দা পাবে। এর বিরোধিতা যে বা যারা করবে তারা মানুষ বিরোধী, জনগণ বিরোধী, বাংলা বিরোধী, বাংলা দ্রোহী। শুভেন্দু যখন তমলুক থেকে বাস ভাড়া করে যাদবপুরে মিছিল করতে এসেছিলেন, তমলুক থেকে আরেকটা বাস সে করে তাপসী মণ্ডল বিজেপির বিধায়ক তৃণমূল ভবনে জয়েন করতে চলে গেছে, যায়নি তো? গড়ফড় বলে কিচ্ছু না, এসব গড়ফড় ভেঙে চৌচির হয়ে গেছে বহুদিন আগে।
আমরা যারা শাসক দলে আছি, আমরা মা মাটি মানুষে বিশ্বাস করি, এটা মা মাটি মানুষের দল। আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি হয়ে মানুষকে সার্ভিস দিই। মানুষ পাঁচ বছরে একবার আমাদের দুহাত তুলে আশীর্বাদ করে। আর আপনারা যারা আমাদের সংবাদ মাধ্যমের বন্ধু, আপনারাও দু হাজার পঁচিশের একুশে জুলাইয়ের ছবি দেখেছেন, জনবিস্ফোরণ দেখেছেন, সেই ছবি বলে দিচ্ছে দু হাজার ছাব্বিশে কী হবে।
তো শুভেন্দু বলছে ডিম ভাত খাওয়ার জন্য সবাই এসেছে।
শুভেন্দু করুক না একটা প্রোগ্রাম, শুভেন্দু বলুক ডিম ভাতের জায়গায় মাংস ভাত খাওয়াবো, একুশে জুলাইয়ের এই সমাবেশ করে দেখাক। যদি বাপের বেটা হয়, যদি বাপের বেটা হয় আর বুকের পাটা যদি থাকে, আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক। ডিম ভাত না, ও মাংস ভাতের আয়োজন করুক আর একুশে জুলাইয়ের সমাবেশকে টপকে দেখাক। ওপেন চ্যালেঞ্জ রইল। আর যদি না থাকে, কৌস্তভ বাগচির মতো মাথা ন্যাড়া করে ঘুরবে তো? আর যদি ও করে দেখিয়ে দেয়, তাহলে আমি মাথা ন্যাড়া করে ঘুরবো। চ্যালেঞ্জ নেবে Suvendu Adhikari?